হরে কৃষ্ণ, শুভ রাস পূর্ণিমা। 2025 সালে রাস পূর্ণিমা কবে পড়েছে? কার্তিক রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, রাস পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন কোন দিন করা হবে, এই দিন অমৃতযোগ কতক্ষণ থাকছে, সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কতক্ষণ থাকবে। রাস পূর্ণিমার তাৎপর্য অনেক। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী লক্ষ্মীকে তুষ্ট করে নিজের ভাগ্যের চাকা ফেরাতে মেনে চলুন কিছু নিয়ম। নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাসযাত্রা বা রাস পূর্ণিমা। শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেম পর্বের রাত্রি, যা মহারাস নামে পরিচিত, তা কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি আধ্যাত্মিক জগতের এক চিরন্তন প্রতীক। কার্তিক পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো পৃথিবীকে আলোকিত করে, তখন ভক্তরা বিশ্বাস করেন যে এই রাত্রিতে চাঁদের রশ্মি তাদের আত্মাকে পবিত্র করে তোলে। এই দিনটি আত্মিক পরিশুদ্ধি ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মহারাসের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে তার ঐক্য ও প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন, যা ভক্তদের জন্য এক আধ্যাত্মিক শিক্ষা। প্রথমেই আমরা জেনে নেব এবছরে রাস পূর্ণিমা কবে পড়েছে। এবছর রাস পূর্ণিমা বা রাসযাত্রা অনুষ্ঠিত হবে বাংলার 18ই কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 5ই নভেম্বর 2025 সাল বুধবার। কার্তিক রাস পূর্ণিমা তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ বাংলার 17ই কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 4ঠা নভেম্বর 2025 সাল মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে বাংলার 18ই কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 5ই নভেম্বর 2025 সাল বুধবার সন্ধে 7টা 8 মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুযায়ী রাসযাত্রা বা রাস পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হবে বাংলার 18ই কার্তিক, ইংরাজির 5ই নভেম্বর বুধবার। এই দিন অমৃতকাল থাকছে সকাল 6টা 47 মিনিট থেকে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত, আবার রাত 8টা 19 মিনিট থেকে রাত 3টে 24 মিনিট পর্যন্ত। মাহেন্দ্রকাল থাকছে সকাল 6টা 47 মিনিট থেকে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা 12 মিনিট থেকে দুপুর 3টে 22 মিনিট পর্যন্ত। পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার 17ই কার্তিক, ইংরাজির 4ঠা নভেম্বর মঙ্গলবার। পূর্ণিমার ব্রত উপবাস করা হবে বাংলার 18ই কার্তিক, ইংরাজির 5ই নভেম্বর বুধবার। সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকবে এই দিন বিকাল 5টা 54 মিনিট থেকে সন্ধে 6টা 30 মিনিটের মধ্যে। পূর্ণিমায় গঙ্গা স্নানের শুভ সময় থাকবে বাংলার 18ই কার্তিক, ইংরাজির 5ই নভেম্বর বুধবার সূর্যোদয়ের পর থেকে সন্ধে 7টা 8 মিনিট পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ পূর্ণিমা তিথি থাকবে তার মধ্যে আপনারা গঙ্গা স্নান করতে পারবেন।
রাস পূর্ণিমাকে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভক্তের মিলন উৎসব হিসাবে মনে করা হয়। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব রাস পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীকে খুশি করতে আমাদের কোন কাজগুলো করা উচিত। এই দিন কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না। যদি সেই দিন তুলসী পাতার খুব প্রয়োজন হয় তাহলে আগের দিনই তুলে রাখতে হবে। জীবনে প্রচুর অর্থ লাভ করার জন্য রাস পূর্ণিমার আগের দিন একটি নাভি শঙ্খের রূপোর আংটি মা লক্ষ্মীর চরণে রেখে দিন। রাস পূর্ণিমার দিন সেই আংটি তর্জনীতে ধারণ করুন। মহিলারা বাঁ হাতের এবং পুরুষেরা ডান হাতে এই আংটি ধারণ করবেন। এই দিন কোনোভাবেই নখ, চুল, দাড়ি কাটবেন না, অর্থাৎ এই দিন কোনো প্রকার ক্ষৌরকর্ম করা যাবে না। রাস পূর্ণিমার দিন ভোরবেলা গঙ্গা স্নান করা খুবই শুভ। সাধ্যমতো যে কোনো সাদা জিনিস এই দিন দান করুন, এতে চন্দ্রের শুভ প্রভাব মিলবে। রান্নাঘরের এই কয়েকটা জিনিস এই দিন যাতে পুরোপুরি শেষ না হয়ে যায় সেই দিকে নজর রাখতে হবে। জিনিসগুলো হলো তেল, নুন, চাল এবং হলুদ। শেষ হয়ে যাওয়ার আগেই এই কয়েকটা জিনিস বাড়িতে নিয়ে আসুন। রাস পূর্ণিমার দিন বাড়িতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, গোপাল, কৃষ্ণ ও লক্ষ্মীনারায়ণের পুজো করুন। এই দিন সন্ধ্যাবেলা বেল গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিন ঠাকুরকে সাদা রঙের মিষ্টি অর্পণ করুন। এই দিন প্রধান চালের জায়গায় একটি লাল কাপড়ে একটি গাঁট হলুদ, একটি কড়ি এবং একটি গোমতী চক্রে একসঙ্গে বেঁধে রেখে দিন। তবে খেয়াল রাখবেন এই চালের পাত্র যেন কোনোভাবেই পুরোপুরি শেষ না হয়ে যায়। রাস পূর্ণিমার উৎসবটি আপনাদের সবারই খুব ভালো ও আনন্দে কাটুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।